রাত 2টা থেকে 4টার মাঝে যদি হঠাৎ করে ঘুম ভেঙে যায়, বুঝতে পারবেন আল্লাহ আপনাকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছেন। এই রাত 2টা থেকে 4টার মধ্যে যে সময়টা, এটা কিন্তু স্বাভাবিক কোনো সময় নয়, খুব গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন একটা মেসেজের জন্য এই করেন। এই সময়টা কিন্তু তাহাজ্জুদের সময়। প্রিয় ভাই, এই সময়ের ব্যাপারে একটা হাদিস বলছি, পরে এই জিনিসটা বলছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাত যখন গভীর হয়, প্রথম আসমানে আল্লাহ নেমে আসেন। প্রথম আসমানে নেমে এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কে আছো রিজিকের অভাব রয়েছে, আমি আল্লাহর কাছে চাও, তোমার রিজিকের বরাদ্দ আমি আল্লাহ দিয়ে দিব। কার কি সমস্যা রয়েছে আমি আল্লাহর কাছে চাও, সব সমস্যা আমি আল্লাহ সমাধান করে দিব। সুবহানাল্লাহ। সুতরাং রিজিকের সমস্যা, রিজিকের পেরেশানি যাই হোক না কেন, আপনি যখন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। এই সময়টাতে, তাহাজ্জুদের এই সময়টা, এই রাত 2টা থেকে 4টার সময়, এটা তাহাজ্জুদের মুখ্যম একটা সময়। এই শেষ রাত, এই সময় দোয়া করলে দোয়া করার সাথে সাথে কবুল হয়ে যায়। প্রথম আসমানে নেমে এসে আল্লাহ ডাকতে শুরু করেন, কার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ। এখন এই সময় আপনি যদি ঘুম ভেঙে যায় প্রায় সময় বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন আপনি আল্লাহর কাছে চোখের পানি ফেলে আপনার প্রয়োজনটা চান, আল্লাহর কাছে আপনি মাপ চান, এজন্য আল্লাহ আপনার ঘুম ভাঙিয়ে দিচ্ছেন। কারণ একটা হাদিস আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ যখন কোনো বান্দার উপরে খুশি হয়, কোনো বান্দাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন চায় যে তার গুনাহ সে মুক্ত হয়ে যাক, সে ব্যক্তি জান্নাতি হয়ে যাক, তখন ওই ব্যক্তির জন্য ইবাদতের পরিবেশকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেয়। ইবাদতের পরিবেশ আল্লাহ ওই ব্যক্তির জন্য সহজ করে দেয়। এই যে আপনি এই 2টা থেকে 4টার সময় ঘুম ভেঙে যাচ্ছে, মানে হচ্ছে তাহাজ্জুদের সময় আল্লাহ আপনাকে জাগিয়ে দিচ্ছেন যাতে আপনি আল্লাহর ইবাদত করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন। এই জন্য এই সময় ঘুম ভাঙলে আর আপনি আবার না ঘুমিয়ে মিনিমাম ওযু করে এসে 2 রাকাত নামাজ আপনি আল্লাহর জন্য আদায় করবেন। আদায় করার পর এরপরে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দিবেন।
শবে বরাতের নামাজ কত রাকাত এবং কিভাবে পড়বেন? আমাদের সমাজের ভিতরে যখন শবে বরাত চলে আসে, শবে বরাত আসার পরে এক শ্রেণীর মানুষের ভিতরে এই বিভ্রান্ত দেখা যায় যে কত রাকাত পড়তে হবে। কেউ বলে 8 রাকাত, কেউ বলে 12, কেউ বলে 20, কেউ 50, 100, এরকম বিভিন্ন রাকাত বলে, কেউ বলে সারা রাত্র পড়তে হবে। আসলে আসুন কোরআন সুন্নাহ এই বিষয় সম্পর্কে কি বলেছে আমরা জানার চেষ্টা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরকম কোনো হাদিস পাওয়া যায় না বা সাহাবা একরাম থেকে এরকম কোনো দলিল পাওয়া যায় না যে কত রাকাত, নির্দিষ্ট কোনো সংখ্যা পাওয়া যায় না। কিন্তু আমাদের সমাজের ভিতরে কিছু বেদাতি মানুষজন এইটা প্রচলন করে ফেলেছে। সুতরাং এখন আপনাদের মনে হতে তাহলে কি আমরা নামাজ পড়বো না? হ্যাঁ, অবশ্যই পড়বেন। তাহলে কিভাবে পড়বেন? কারণ এটা হলো নফল নামাজ, আপনি যত খুশি তত পড়তে পারেন। 2 রাকাত করে করে আপনি পড়বেন, 4 রাকাত পড়তে পারেন, 8 রাকাত, 12, 14, 18, 20, আপনার সামর্থ্য যত কোলায় আপনি তত পড়তে পারেন। কিন্তু এই দিনকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো নামাজ কোরআন এবং সুন্নাহের ভিতরে নাই, সহি কোনো বর্ণনাই পাওয়া যায় না। সুতরাং আপনারা বিভ্রান্ত হবেন না, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যা খুশি তাই পড়তে পারেন। এরপরে আপনারা অনেকে বলে যে এই রাত্রে নির্দিষ্ট একটা সূরা রয়েছে, যে সেই নির্দিষ্ট সূরা দিয়ে পড়তে হবে। বিভিন্ন মানুষ এই কথাগুলো বলে, বলে না, এরকম কোনো নিয়ম নেই। আপনি চাইলে সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা পড়তে পারেন, সূরা ফিল পড়তে পারেন, সূরা কোরাইশ পড়তে পারেন, আপনার যা খুশি। আপনি স্বাভাবিকভাবে যে নামাজগুলো যেমনভাবে পড়তেন, আপনি ওই সময়ও এই নামাজগুলো ঠিক তেমনভাবে পড়তে পারেন। এটার আলাদা কোনো নিয়মও নাই। এরপরে আপনাদের আরও মনে অনেক প্রশ্ন থাকতে পারে, তাহলে আমরা যেহেতু নামাজ এভাবে পড়বো, আলাদা কোনো নিয়মও নাই, তাহলে আমাদের কোনো সমস্যা হবে কিনা? না প্রিয় ভাই আমার, এই রাত্রে আপনারা বিভ্রান্তের ভিতরে পড়বেন না। অনেক মানুষগুলো এই রাতকে কেন্দ্র করে অনেক বিদাতি কার্যক্রম মানুষের কাছে পরিচালিত করে বেড়ায় যে এই রাত্রে এতগুলো নামাজ পড়তে হবে। বা আরেকটা সমস্যা হয়ে যায়, মানুষ বলে যে যখন নামাজ পড়তে আসবা তার আগে তোমরা গোসল করে আসবা, যখন গোসল করে আসবা প্রত্যেকটা ফোঁটার ফোঁটা থেকে যে পানিগুলো পড়বে এর মাধ্যমে তোমাদের গুনাহ খাতাগুলো ঝরে যাবে, নাউজুবিল্লাহ। এরকম একটা বেদাত, একটা প্রচলন আমাদের সমাজের ভিতরে রয়েছে। আপনারা নামাজ পড়তে আসবেন, নফল নামাজ আপনারা পড়বেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা 2, 4, 6, 8, 12, 14 যার যেমন সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী আপনারা এটা পড়ার চেষ্টা করবেন। যে কোনো সূরা দিয়ে আপনারা পড়তে পারেন। এর আলাদা এবার মনে করতে পারেন যে নিয়াত আছে মনে হয় শবে বরাত কেন্দ্রিক কোনো নিয়াত না, শবে বরাতের আলাদা কোনো নিয়াত নাই। আপনি যে নামাজ পড়তে আসছেন আপনার মনে মনে তো চিন্তায় আছে যে আমি শবে বরাতের নামাজ পড়ার জন্য এসেছি। আপনি মনে মনে যদি বাংলায় নিয়াত করেন যে শবে বরাতের নামাজ পড়তেছি, নফল নামাজ পড়তেছি, এনাফ, যথেষ্ট। আপনার সব থেকে সুন্দর হয় বাংলায় নামাজ, বাংলায় নিয়াতটা করার জন্য। এই জন্য শবে বরাতের যে নামাজের কথা বললাম, আলাদা কোনো নামাজ নাই, আপনি যত খুশি আপনি তত পড়তে পারেন, আলাদা কোনো নিয়াতও নাই। আপনার স্বাভাবিকভাবে বাংলায় আপনার মনের ভাষা অনুযায়ী আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন। এভাবেই আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন এই দিনে ইনশাআল্লাহ।
যাদের বাচ্চা হয় না তারা যদি 40টি লবঙ্গ নিয়ে সূরা নূরের এই 40 নম্বর আয়াতটি 7 বার পড়ে ফু দিয়ে খেতে পারেন, এই 40টি লবঙ্গ 40 দিন খেতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের সন্তান হচ্ছে না। দেখা যায় বিয়ের বয়স প্রায় লং টাইম হয়ে গেছে, দেখা যায় বৃদ্ধ হয়ে যাচ্ছে, দেখা যায় বিয়ের বয়স প্রায় 20 বছর পার হয়ে গেছে, বাট কোনো সন্তান হচ্ছে না। বিয়ের বয়স প্রায় 30 বছর হয়ে গেছে, বাট কোনো সন্তান হয় না, সন্তান হচ্ছে না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, যাদের সন্তান হচ্ছে না, আপনারা যদি 40টি লবঙ্গ নিয়ে সূরা নূরের এই 40 নম্বর আয়াতটি আপনারা 7 বার পড়ে ওই লবঙ্গের মধ্যে ফু দিয়ে প্রতিদিন একটা করে খেতে পারেন। প্রতিদিন একটা করে রাতে যখন ঘুমোতে যাবেন, রাতে ঘুমোতে যাওয়ার আগ দিয়ে প্রতিদিন একটা করে খেয়ে ঘুমাবেন। মায়েরা যারা আছেন প্রতিদিন রাতে একটা করে খেয়ে ঘুমাবেন। 40টি লবঙ্গ প্রতিদিন একটা করে 40 দিন খাবেন। যদি এরকম করে আপনারা এটা 40 দিন কন্টিনিউ করতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন। সে আয়াতটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আপনি এই সূরা নূরের এই 40 নম্বর আয়াতটি আপনারা 7 বার পড়বেন। 7 বার পড়ে লবঙ্গের মধ্যে ফু দিয়ে 40টি লবঙ্গ নেবেন।
40টি লবঙ্গ নিয়ে ওই লবঙ্গের মধ্যে সূরা নূরের এই আয়াতটি 7 বার পড়ে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এটা পড়ে 7 বার পরে আপনি ওই 40টি লবঙ্গের মধ্যে আপনি ফু দিবেন। ফু দিয়ে আপনি এটা প্রতিদিন রাতে আপনি একটা করে খেতে থাকবেন ইনশাল্লাহ। দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন। মায়েরা যারা আছেন আপনারা অবশ্যই এই আমলটা আজকে থেকে আপনারা শুরু করবেন ইনশাল্লাহ। এটা আপনারা যদি বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে আপনারা যদি আমলটা কন্টিনিউ করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন। অনেকেই আছেন আমাদেরকে ফোন দিয়ে বলেন, হুজুর আমাদের সন্তান হচ্ছে না, বিয়ের বয়স প্রায় অনেকদিন হয়ে গেছে, সন্তান হচ্ছে না, আমাদের কোনো সন্তানই হচ্ছে না। এজন্য অবশ্যই আপনারা যদি আমলটা কন্টিনিউ করতে পারেন আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন। এজন্য অবশ্যই আপনারা আজকে থেকে আমলটা কন্টিনিউ শুরু করবেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন।
30 দিন ভিজানো কিসমিস খেলে শরীরের কি পরিবর্তন ঘটবে? প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক কিছু সুস্থতার জন্য সেবন করি, অনেক পদ্ধতি অবলম্বন করি, কিন্তু কিছু কিছু বিষয় ঘরোয়া আমরা করতে পারি, যেগুলো আমরা করতে পেরেও করি না, তার জন্য অসুস্থ হয়ে যায়। আমরা আসুন জানার চেষ্টা করব, 30 দিন যদি কেউ ভিজানো কিসমিস খায় সেক্ষেত্রে তার শরীরের ভিতরে কি পরিবর্তন ঘটবে। অনেকগুলি উপকারিতা সে অর্জন করতে পারবে। এক নম্বর হচ্ছে হজম শক্তি উন্নতি হবে। তার হজম শক্তি, অনেকের গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে শরীরের ভিতরে, তার হজম শক্তি অনেক বৃদ্ধি পাবে, সে যা খাবে স্বাভাবিকভাবে সে হজম করতে পারবে ইনশাআল্লাহ। দুই নম্বরে যেই উপকারিতা সে পেয়ে যাবে সেটি হচ্ছে রক্ত বাড়বে। তার শরীরের ভিতরে অনেকে রক্ত শূন্যতায় ভুগছে, যদি কন্টিনিউয়াসলি এই ভিজানো কিসমিস খেতে পারে 30 দিন ভিজানো, তাহলে হচ্ছে আল্লাহ তাআলা তার রক্ত বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ। তিন নাম্বার যে বিষয়টি তার উপকারিতা সে হাসিল করতে পারবে, রক্ত সরবরাহ। অনেক সময় অনেকের শরীরে রক্ত সরবরাহ কম থাকে, রক্তের স্পিড, রক্তের চলাচল ক্ষমতা কম থাকে, সেক্ষেত্রে অনেক সমস্যার ভিতরে পড়ে যায়। এই কাজটা যদি করতে পারে, এই আমল করতে পারলে ইনশাআল্লাহ তার রক্ত চলাচল শক্তি আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দেবে। চার নম্বরে রক্তচাপ নিয়ন্ত্রণ হবে। অনেকের ব্লাড প্রেশার রয়েছে, অনেক মা বোনদেরকে, কম বয়সী বেশি বয়সী অনেক মানুষের থাকে, যাদের ভিতরে এই প্রবলেমটি রয়েছে, তারা যদি 30 দিন কিসমিস ভেজানো পানি খেতে পারে তাহলে তাদের এই ব্লাড প্রেশার এটা কমে যাবে, এটা নিয়ন্ত্রণে চলে আসবে রক্তচাপ। তারপরে আরও রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা। অনেক মানুষের ভিতরে রয়েছে অনেক রোগ আছে যেগুলো প্রতিরোধ ক্ষমতা অনেক কম, অনেক রোগের উৎপত্তি স্থল কিন্তু পাকস্থলী, অনেক খাবারের থেকে রোগ হয়, আমরা অনেক সময় নিয়ন্ত্রণ করতে পারি না আমাদের শরীর দুর্বল থাকার কারণে। আমরা এই আমলটি করতে পারলে, এই কাজটি করতে পারলে ইনশাআল্লাহ রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বৃদ্ধি পাবে। 6 নম্বরে যেটা, ত্বকের উজ্জ্বলতা। আমাদের অনেক মা বোনদের অনেক মেকআপ, অনেক থিওরি, অনেক কিছু আমরা অবলম্বন করেছি যে আমাদের লাবণ্যতা ধরে রাখার জন্য, আমাদের সুন্দর চেহারা ঠিক রাখার জন্য। এই ক্ষেত্রে যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে 30 দিন কিসমিস ভিজিয়ে খেতে পারি তাহলে ইনশাআল্লাহ এতটা সুন্দর হবে, আপনার লাবণ্যতা আপনি ফিরে পাবেন ছোট্টবেলার মতো। বেবিদের যেমন ফেস রয়েছে আপনি এরকম ফেস ফিরে পেতে পারেন। এই উপকারিতাটা আল্লাহ রাব্বুল আলামিন ন্যাচারালি আপনার ভিতরে দান করে দিবে। 7 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা হলো লিভার ডিটক্স। আমাদের লিভারের ভিতরে অনেক সমস্যা অনেক সময় দেখা দেয়, যেটার কারণে লিভারের থেকে কিন্তু অনেক রোগ ছড়ায় আপনার শরীরের ভিতরে। আপনি যদি কন্টিনিউয়াসলি এটা করতে পারেন ইনশাআল্লাহ আপনার লিভারের যে সমস্যাগুলি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়ে আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেবে ইনশাআল্লাহ। তারপরে যেটি রয়েছে 8 নাম্বার, যেটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে হাড় মজবুত হবে। আমাদের হাড্ডি অনেক সময় দুর্বল থাকার কারণে ভেঙে যায় আঘাত পেলে, অথবা ক্ষয় হয়ে যায়। বিভিন্ন জায়গায় কোমরের হাড্ডি, হাঁটুর হাড্ডি, বিভিন্ন জায়গায় ক্যালসিয়ামের প্রবলেম দেখা যায় এবং হচ্ছে আমাদের অনেক সময় হাড্ডি ভেঙেও যায়, ক্ষয় হয়ে যায়। সেক্ষেত্রে যদি কন্টিনিউয়াসলি আমলটি করা যায়, ইনশাআল্লাহ আশা রাখা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই 30 দিন কিসমিস ভিজানো পানি খাওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের হাড্ডিকে মজবুত করে দিবে, ক্ষয় রোধ করে দিবে এবং সুস্থতা দান করে দিবে। প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর এই ঘরোয়া পদ্ধতিতে এই আমলটি করে পরিপূর্ণ সুস্থ থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোসলের পানিতে লবণ মিশালে যে 5টি উপকারিতা পাবেন জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, মনে রাখবেন, আমরা এই যে শীতের সময় গোসল করতে গিয়ে অনেক সময় পানি গরম করি, আমরা সেখানে যদি একটু লবণ ছেড়ে দিতে পারি, গোসলের পানিতে লবণ মিশালে আপনি 5টি উপকারিতা পাবেন। তার ভিতরে ফার্স্ট 1 নম্বর যে উপকারিতা পাবেন সেটা হচ্ছে ত্বক ডিটক্স করা হবে। এই ত্বকটা, আপনার ত্বকের ভিতরে যে কোষগুলা রয়েছে, এই কোষগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এটাকে আরো উজ্জ্বলতা দান করবে, এটা আরো মসৃণ হয়ে যাবে, এটা আরো উজ্জ্বল হয়ে যাবে। এই উপকারিতা আপনি হাসিল করতে পারবেন। 2 নম্বরে যে উপকারিতা আপনি হাসিল করবেন সেটি হচ্ছে পেশির ব্যথা কমাবে। শরীরের ভিতরে এই যে পেশিগুলা রয়েছে, মাংস পেশি, এটার ভিতরে অনেক সময় জ্যাম ধরে যায় এবং এটার ভিতরে ব্যথা সৃষ্টি হয়, অনেক ধরনের ব্যথা, অনেকে বলে বাত ব্যথা বা অন্য অন্য ব্যথা। কিন্তু আপনি যদি এটার মধ্যে লবণ মিশিয়ে গোসল করতে পারেন পানির ভিতরে, ইনশাআল্লাহ আপনি এই উপকারিতা হাসিল করতে পারবেন, পেশির ব্যথা দূর হয়ে যাবে। 3 নাম্বার রয়েছে সংক্রমণ রোধ করবে। অনেক সময় শীতের সময় বা অন্য অন্য সময় শরীরের ভিতরে যে অ্যালার্জি হয়, শরীরের ভিতরে চুলকানি হয়, বিভিন্ন ধরনের খুজলি হয়, এই সমস্ত যেই খুজলি, অ্যালার্জি যে সমস্যা রয়েছে আপনার চামড়াজনিত ত্বকের উপরে যেইগুলো হয়, এটার থেকে ইনশাআল্লাহ আপনি মুক্তি পেয়ে যাবেন। আমার প্রিয় ভাই বোনেরা, 4 নম্বরে যেটা, সেটা হচ্ছে মানসিক প্রশান্তি। মানুষের স্নায়ুগুলো এটা শিথিল করে দেয়। স্বাভাবিকভাবে মানসিক যে চাপ, অনেক সময় ডিপ্রেশন, অনেক সময় সমস্যার ভিতরে পড়ে যায়, চিন্তার ভিতরে পড়ে যায়, ব্রেনের একটা প্রেশার পড়ে যায়। কিন্তু যদি কোনো ব্যক্তি লবণ মিশিয়ে দিতে পারে গোসলের পানির ভিতরে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এটার মাধ্যমে ওই বান্দা, ওই বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন মানসিক একটু প্রশান্তি দান করে দেবে। আমার প্রিয় ভাই বোনেরা, 5 নম্বরে যে উপকারিতা আমরা হাসিল করে দেবো সেটা হচ্ছে রক্তের সঞ্চালন। শরীরের ভিতরে এই যে বিশেষ করে শীতের সময় অনেক সময় খুব বেশি শীতের মধ্যে পড়ে আমাদের রক্তের সঞ্চালন, রক্তের যে চলাচল শরীরের ভিতরে, এটা অনেক সময় জমাট বেঁধে যায় অথবা হচ্ছে এটার গতি, স্পিড অনেক সময় কমে যায়। সেক্ষেত্রে আমরা যদি এই লবণ মিশিয়ে দিয়ে আমরা গোসল করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এটার গতি আরও বৃদ্ধি করে দিবে, রক্তের সঞ্চালন আরও বেড়ে যাবে, ওই বান্দাটি আরও সুস্থ হয়ে যাবে। আমার প্রিয় ভাই বন্ধুরা, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন অনেক চিকিৎসা আমাদের ভিতরে রেখে দিয়েছে স্বাভাবিক ঘরোয়া ইসের ভিতর, পদ্ধতির ভিতরে, কিন্তু আমরা সব বুঝি, অনেক সময় বুঝি না। তবে ভালো এবং মন্দ যা কিছু হয়, সুস্থতা অসুস্থতা এবং সবকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস, আমার বান্দা বান্দির হাতের ভিতরে, মানুষের হাতের ভিতরে রয়েছে তাদের যত প্রকারের বালা মুসিবত আসে, আমি রব্বুল আলামিন তাদের দু হাতের কামায়ের মাধ্যমে অনেক সময় বিপদ দেই, আবার তাদের অনেক কর্মকাণ্ডের মাধ্যমে আমি রব্বুল আলামিন তাদেরকে অনেক সময় সুস্থতা দান করে দেই এবং তাদের প্রতি আমি আল্লাহ রহমত নাজিল করে দেই। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, বিপদ আপদ যদি আমাদের প্রতি পতিত হয়ে যায়, আমরা বলবো আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছে বান্দা ধৈর্য ধারণ করবে এবং পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেব, আমি আল্লাহ তাকে পরিপূর্ণভাবে রহমত দিয়ে ভরপুর করে দেব। সুবহানাল্লাহ।
এই শাবান মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আমল আছে, বলবো আপনাদেরকে ইনশাআল্লাহ। কিন্তু আমলটা করার চেষ্টা করতে হবে। এই প্রমিস, এই ওয়াদা আমার সাথে আগে আসতে হবে। কারা কারা চেষ্টা করবেন বলেন, হাত তোলেন দেখি। আল্লাহ আমাদের সব ভাইকে আমলের তৌফিক দান করুন। আল্লাহ ভাইরা আমার, আমলটা হলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান। আমি নবীজিকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস রোজা রাখতে দেখেছি একবার, শুধু বছরে একবার, সেটা হলো রমজান মাসে। আর রমজানের পরে পুরো মাস না, তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি, এটা দেখেছি শুধুমাত্র শাবান মাসে। কোন মাসে ভাই? শাবান মাস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকটি হাদিস আছে, সেখানে তিনি বলেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। নবীজি শাবানের পুরো মাস প্রায় রোজা রাখতেন, কয়েকটা দিন বাদে, শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত আদরের একজন সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছেলে ওসামা ইবনে যায়েদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতির মতো আদর করতেন, স্নেহ দিতেন, ছোট মানুষ ছিলেন। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে দেখি আপনি শাবানে যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না, কারণটা কি? হেতু কি? এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি? রোজার মাস তো রমজান মাস, কিন্তু শাবানে আপনি বেশি বেশি রোজা কেন রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে বলেছেন দুটি কারণ। কটি কারণ? মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু। এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে, আপনার স্ত্রীর সাথে, আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন, সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন। ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায়, হারায় গেলে চলবে না ভাই। আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি, আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন, আপনারাও কষ্ট করে আসছেন, সার্থক হতে হবে, এখান থেকে নিয়ে যেতে হবে। হাদিসটা ভালো করে মনে রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবী, নাতির মতো স্নেহ করতেন যাকে, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রশ্ন করেছেন কাকে? নবীজিকে। কি প্রশ্ন করেছেন? যে হে আল্লাহর রাসূল, আপনাকে শাবানে এত বেশি রোজা রাখতে দেখি, অন্য কোন মাসে এত নফল রোজা আপনি রাখেন না, কারণটা কি? তখন নবীজি কয়টা কারণ বলেছেন? দুইটা কারণ। নাম্বার এক, তিনি বলেছেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু বাইনা রজব ওয়া রমাদান। শাবান মাসের দুই ধারে, দুই প্রান্তে দুটি মাস আছে, যে দুটি মাস অনেক মহিমান্বিত, মর্যাদাপূর্ণ। শাবানের আগের মাসটার নাম কি ভাই? রজব। এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে? মেরাজের কথা বলছেন। রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ, কেন এর মর্যাদা বেশি? দেখেন, এত বড় মাহফিলের দু চারজন মানুষও জানেন না, দু চারজন মানুষও জবাব দিতে পারেননি, একজন থেকেও আসে নাই অডিয়েন্স থেকে, স্টেজ থেকে এক ভাই বলেছেন। দেখুন, রজব মাসের মর্যাদার কারণ হলো সম্মানিত চারটি মাস আছে। কোরআনে আল্লাহ তাআলা সূরা তওবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন। আল্লাহ বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। বছরে 12টি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত, মর্যাদাপূর্ণ। আল্লাহ এগুলোকে সম্মান দিয়েছেন, বিশেষ মর্যাদার মাস। রমজান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই, রমজানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা? এই চারটার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীতে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, সালাসুন মুতাওয়ালিয়াত, এই চারটার মধ্যে তিনটা হলো ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহাররম, আর চতুর্থ মাসটা হলো ওয়ারাজব মুদর আল্লাযী বাইনা জুমাদা শাবান, এই যে রজব মাসটা। তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা, সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত। এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন, আবার অন্য মাসে হওয়ার কথাও আছে, কিন্তু আসল তাৎপর্যের কারণ হলো রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা। এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে। যাই হোক, সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয়। তো উদ্দেশ্য হলো যে ওসামা ইবনে যায়েদকে নবীজি বলেছেন যে শাবান মাসটার আগের মাসটা হলো রজব, যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস। আবার শাবানের পরের মাসটা কোনটা? রমজান, সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস। তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী শাবান মাসে মানুষ আমল ইবাদত না করে অবহেলায় বেশিরভাগ মানুষ কাটায়। বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে, তখন কোরআন তেলাওয়াত শুরু করব। রমজান কবে চাঁদ দেখা যাবে রমজানের, তখন নামাজ ধরবো। রমজান কবে শুরু হবে, তখন থেকে আমি তারাবি পড়া ধরবো, ভালো কাজ করা ধরবো। শাবান মাসে মানুষ রমজানের ক্ষণগণনা, দিন গণনা করতে থাকে, অবসর থাকে, অলসতা করে, অবহেলা করে। নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে, এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি, কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় ইবাদতের আলাদা গুরুত্ব তৈরি হয়। ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে, এই জন্য তখন তাহাজ্জুদ পড়লে সওয়াব বেশি। হুজুরের সবাই সালাম দেয়, রিকশাওয়ালা বেচারারা কেউ সালাম দেয় না। আপনি যা রিকশাওয়ালাদেরকে আসসালামু আলাইকুম বললেন, কেন? কারণ তারা অবহেলিত, তাদেরকে মানুষ সালাম দেয় না। তাহলে তাদেরকে সালাম দিলে, হুজুরের সালাম দিলে যে সওয়াব হতো তার চেয়ে সওয়াব বেশি হবে, কারণ অবহেলিত, এদেরকে কেউ সালাম দিচ্ছে না। একজন গরিব মানুষ, একজন অভাবী মানুষ, সিএনজি চালক তার গাড়িতে উঠছেন, মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালামু আলাইকুম বলে। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ?
শাবান মাসে মানুষ অবহেলিত থাকে, সেজন্য এই মাসে আমলের গুরুত্ব বেশি। অতএব যেই কাজটা মানুষ অবহেলিত করে, গাড়িতে উঠার পর চালককে সালাম দিবেন আসসালামু আলাইকুম করে। যে মালিক গাড়িতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন, সেই মালিকের মধ্যে অহংকার নাই ইনশাআল্লাহ। তিনি বিনয়ী মানুষ। আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন, ওই যে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু দুইটা কারণ বলেছেন। এর মধ্যে একটা হলো শাবান মাসটাতে মানুষ আমল ইবাদত একটু কম করে, কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে, সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন, কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি। দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হয়, ফেরেশতারা রিপোর্ট জমা দেয়। ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, নবীজি বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফেরেশতাদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি। কারণ আপনি কোথাও চাকরি করেন, সিরিয়াস ডিউটি করেন, একবারও আপনার বস আসে না, একটু মোবাইলটা মাত্র হাতে নিছেন ফেসবুকটা টিপার জন্য, আর তাকায় দেখেন পিছের দিকে বস এসে দাঁড়াবিস, মেজাজটা কেমন লাগবে বলেন? খারাপ লাগবে না? আর আপনি অন্য সময় যাই করেন না করেন, খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন, পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়াবিস, কলেজাটা শান্তি হয়ে যাবে না? যাক মাশাআল্লাহ, এই বেচারা এসে আমরা যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো, বেতন বাড়বে, তাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি শাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি, ফেরেশতারা আমার সারা বছরের আমলনামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন, সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন। আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন, ওই অবস্থা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি, তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন, এই জন্য আমি এই মাসে রোজা রাখি। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল। এক তো হলো গাফলতির সময়, সেজন্য তিনি রোজা রাখতেন। দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমলনামা পেশ হয়, সেজন্য তিনি রোজা রাখতেন। এই দুই কারণ আমাদের বেলায়ও আছে না নাই? তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না? চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে, সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয়, ফেরেশতারা জমা করে, আবার এখন শুনলাম শাবান মাসে জমা হয়, তাহলে দুই রকম হলো যে? এর উত্তর হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর ফেরেশতারা মানুষের আমল নামাকে তিন ধাপে, তিন স্তরে, তিনটা লেয়ারে, তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে। একটা হলো প্রাত্যহিক রিপোর্ট, প্রাত্যহিক আমল নামা, ডেলি, প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায়। সারা রাত আপনি কি করেছেন, ওয়াজ শুনেছেন না গান শুনেছেন, ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন, সারা রাতে কি করেছেন, প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশতারা জমা দেন। আবার সারাদিন আমরা যা করি না করি, সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে রত ফেরেশতারা আল্লাহর কাছে জমা দেন। তাহলে বান্দার আমল নামা, বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক, প্রতিদিন, সেটা কখন? সকাল এবং সন্ধ্যা। বান্দার আমল নামা জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে, সেটা হলো প্রত্যেক সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলনামা ফেরেশতারা আল্লাহর কাছে পেশ করেন। তাহলে একটা হলো ডেইলি আমলনামা পেশ, সেটা সকাল সন্ধ্যা। একটা হলো সাপ্তাহিক আমলনামা পেশ, সেটা হলো সোম বৃহস্পতি। আর একটা হলো বার্ষিক রিপোর্ট পেশ, সেটা কখন? শাবান মাস। বিভিন্ন অফিসে যারা চাকরি করেন, মাসের হিসাব দেওয়া লাগে একরকম, ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম, বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম, আছে না নাই? ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আমলনামা পেশ করা হয়। ভাইয়ের আমার, সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষভাবে আমলে মনোযোগী হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীমে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পেশ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাসবিহ পেশ করতেন, জিকির আজকার করতেন, দোয়া করতেন, আমল করতেন, কারণ এই যে আমল জমা দেওয়া হয়। আবার সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, কারণ আমল নামা জমা দেওয়া হয়। আবার শাবান মাসে বেশি রোজা রাখতেন, কারণ আমল নামা জমা দেওয়া হয়। তাহলে আমল নামা জমা দেওয়ার তিনটা লেয়ার আছে, মনে থাকবে তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, এছাড়াও শাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে, সেটা হলো ইজতিহাদি, সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না, সেটা বিভিন্ন মুহাদ্দিসগণ, ওলামা একরাম, স্কলারগণ বলেছেন। সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন, সারা বছর এক রকমের খাদ্য অভ্যাস, সকাল দুপুর রাতে খেয়ে, এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে, ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন। হঠাৎ করে 30 দিনের রোজা রাখতে গিয়ে আপনার কষ্ট হয় কিনা, অভ্যাসটা আগে থেকে যেন হয়, সেজন্য শাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয়। এটা হলো ওয়ার্ম আপ, রিহার্সেল, প্রস্তুতিমূলক রোজা। এই জন্য ভাই, এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। পুরো মাসের প্রথম 15 দিন 20 দিন রোজা রাখার তৌফিক যদি নাও হয়, অন্তত একটা রোজা হইলেও নবীজির সুন্নাত আমল করতে গিয়ে আমরা কারা কারা করবো একটু হাত তুলে দেখি। একটা হইলেও রাখবেন ইনশাআল্লাহ। নিয়ত করছেন তো ইনশাআল্লাহ? শবে বরাতেরটা না, ওইটা বাদে একটা হইলেও রাখবেন, নিয়ত করছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এই আমলটা যদি আপনারা করেন ভাইরা, হারিয়ে গেছে সমাজে, আলোচনা নাই, সেজন্য আমি আলোচনা করলাম। বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা, শাবান মাসে বেশি বেশি নফল রোজা। চর্চা নাই, আমল নাই, আলাপ নাই, মানুষ ভুলে গেছে। আপনারা যে ঘরে ঘরে রাখেন, মানুষ জানবে, সুন্নাহটা জিন্দা হবে, ঘরে ঘরে আমলটা শুরু হবে। আপনি অন্য মানুষকে বলবেন একই কথা, তাকে উদ্বুদ্ধ করবেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের ফজিলত পাবেন। আপনি মৃত সুন্নতকে জিন্দা করলেন, সেই সওয়াবটা পাবেন। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ? তো এই মাহফিল থেকে আমি সামারি করছি, কথা তো অনেকই বললাম, দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব। মা বোনরা যারা শুনছেন, আপনারা যারা শুনছেন, সবাইকে বলছি, একটা হলো আজানের জবাব দেওয়ার কথা বলেছি, আর একটা হলো শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার প্রকার, 2টা, 4টা, 6টা। ভাইরা আমার, রোজা রাখলে মরে যাবেন না, মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো। যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জানেন পানির মতো সোজা, কোনো ব্যাপার না, আল্লাহর রহমত। একটু চেষ্টা করলেই হয়, একটু হিম্মত করলেই হয়। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ? নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।
চুল ঘন এবং লম্বা করতে যে কোনো তেলের ভিতরে একটি দোয়া 121 বার পাঠ করে ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনার চুল ঘন এবং লম্বা হয়ে যাবে। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার অনেক ভাইয়েরা আছেন যারা বাবরি রেখেছেন, কিন্তু তাদের চুলের ভিতরে অনেক সমস্যা দেখা দেয়, মাথায় খুকসি হয়ে যায়, দেখা যায় মাথার চুল পড়ে যায়, মাথার চুল ফ্যাকাশে হয়ে যায়, এরকম বিভিন্ন সমস্যা রয়েছে। এবং আমার অনেক বোনেরাও আছেন যাদের চুল একটা সময় অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল, কিন্তু হঠাৎ করে তার চুল পড়ে যায়, তার চুল পাতলা হয়ে যায়, মাথার ভিতরে অনেক খুকসি হয়ে যায় এবং চুল পড়তে পড়তে একটা সময় মাথার চুল একদম পাতলা হয়ে যায়। এরকম অনেকের অনেক সমস্যা রয়েছে। এবং এই চুল সুন্দর রাখার জন্য অনেকে অনেক তেল ইউজ করে এবং অনেকে অনেক মেডিসিনও ইউজ করে। মনে রাখবেন, এই মেডিসিন আপনার চুলকে ঘন এবং লম্বা করতে পারবে না, আপনার চুলের গোড়া শক্ত করতে পারবে না, বরং আপনার চুল আরও বেশি বেশি পড়ে যাবে। কিন্তু আপনি যদি এই একটি দোয়া যে কোনো তেলের ভিতরে 121 বার পাঠ করে ফু দিবেন এবং ওই তেলটা আপনি 21 দিন মাথায় ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার চুল ঘন এবং লম্বা হয়ে যাবে। আপনি 21 দিন এটা দেখবেন, 3 সপ্তাহ 21 দিন আপনি এটা নিয়মিত আপনি যদি এই কাজটি করতে পারেন, তাহলে দেখবেন আপনার অটোমেটিক আপনার চুলের ভিতরে অনেকটাই পরিবর্তন এসেছে, আপনার মাথার খুকসি দূর হয়ে যাবে এবং মাথার চুল ঘন এবং কালো করতে, কালো যে কুচকুচে ভাব, চুলের যে সৌন্দর্য, এটা ফুটে উঠবে। জাস্ট এই একটি দোয়া আপনারা 121 বার পাঠ করে ব্যবহার করবেন। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, আপনি যে কোনো পাত্রের ভিতরে অল্প একটু তেল নেবেন এবং এমন পরিমাণ তেল নেবেন যে তেলটা যেন 21 দিন ব্যবহার করা যায়, অর্থাৎ 3 সপ্তাহ যেন ব্যবহার করা যায়। এরপরে আপনি এই তেলের ভিতরে এই দোয়াটা পাঠ করবেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আমি আবারও বলছি, সেই দোয়াটি হচ্ছে কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আপনারা এই দোয়াটি হাতে গুনে গুনে 121 বার পাঠ করবেন। এরপরে আপনারা ওই তেলের ভিতরে ফু দিবেন। এরপরে আপনারা 21 দিন এটা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনারা যদি এটা ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আপনারা যদি এই কাজটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার চুল ঘন এবং লম্বা হয়ে যাবে এবং আপনার মাথার খুকসি দূর হয়ে যাবে, আপনার চুলের যে ফ্যাকাশে ভাব এটা দূর হয়ে যাবে এবং আপনার চুলের সৌন্দর্য এটা ফুটে উঠবে এবং মা বোনদের চুল লম্বা হবে এবং মাথার চুল ঘন হবে। এই জন্য আপনারা অবশ্যই এই আমলটি একবার করবেন, ইনশাআল্লাহ আপনারা এটার ফল অবশ্যই পাবেন। আল্লাহ তাআলা সকল ভাই এবং বোনদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।